আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি।
শুরু করছি, ঘুরতে আসছি বিকালবেলা। মা মেয়ে বাড়িতে এতটাই গরম, মানে সে গরমে আর থাকার মতো কোনো পরিবেশ নেই। ঘুরতে আসছি হচ্ছে গিয়ে আমাদের এলাকায়, মানে একদম বিলের মাঝখানে। এই যে হচ্ছে গিয়ে ধান ক্ষেত, ওই সাইডে কিছু কিছু ধান ক্ষেত, মানে ধানের পাক আসছে, আর এগুলা কেবল কলি বেরোইছে, এখনও পাক আসে নাই। তো চিন্তা করলাম একটু ঘুরে ঘুরে দেখে আসি কোন জায়গার কি অবস্থা। আর এই যে বিলের মাঝখানে হচ্ছে গিয়ে এই পুকুরটা, আজ তিন চার দিন হয়েছে নাই মা খনন করছে, হচ্ছে তিন চার দিন বেকু দিয়ে। এই জায়গা পুকুর ছিল, ছোট একটা পুকুর ছিল, কিন্তু ওনারা নতুন করে আর একটা পুকুর, মানে সেই পুকুরের মাঝেই নতুন করে আর একটা পুকুর তৈরি করছে।
মা এটা খুঁজতো মাটি
হ্যাঁ মাটি। এ জায়গায় হচ্ছে গিয়ে মাছ ছাড়বি, মাছ ছাড়বি মানে সারা বছর জুড়েই যাতে মাছের চাষ করতে পারে সেই জন্য এই যে যে পাড়িটা, এই রাস্তাটা, এটা হচ্ছে গিয়ে আরও বড় সড়ো করে দেবে, এটা হচ্ছে গিয়ে তাদের চিন্তা ভাবনা।
ওই জায়গা কি দিবি না না হ্যাঁ
আমাদের বাড়ির পাশেরই এক মামার হচ্ছে গিয়ে এই পুকুরটা খনন করছে। আর সারা বছর জুড়ে এই জায়গা পানি থাকবে, কোনো মানুষ যাতে পানির কষ্ট না করে সেই জন্য মাছ চাষ বলতে বছর অন্তে মানে বিল, সারা বিলে যখন পানি আইসা যায় তখন হচ্ছে গিয়ে এই জায়গার মধ্যে মাছ এমনিতেই আটকে যায়, কোনো মাছ ছাড়া লাগবে না। মানে বিলের যে একটা অর্গানিক মাছ, শিঙি, টাকি, কই, শোল, বোয়াল মাছ, মানে বিভিন্ন ধরনের দেশীয় মাছ, সেই মাছগুলো হচ্ছে গিয়ে এই পুকুরে যখন পানি আসে তখন একা একাই চলে আসবে, সেই মাছগুলাই এখানে ধরা পড়বে। এই যে এই সাইডে আর একটা পুকুর আছে। তো এইসব পুকুরের মাছ ভীষণ ভালো লাগে। কারা জানি বুঝছোই মা, এই যে রুটি রুটি এনে মনে হয় মাছের খাওয়ায়, ওই যে প্যাকেটে রুটি দেখছো, পাম রুটি মাছের জন্য।
হুম ওখানে
এ জায়গা তো আর কোনো মানুষ কোনো কিছু ফালায় না, এই জন্য হচ্ছে গিয়ে যাদের পুকুর তারা হচ্ছে রুটি টুটি কিছু একটা কিনে এনে মানে মাছের খাওয়ায়।
আমি মাঝে মাঝে একটু চুপ করবা।
হ্যাঁ, তো এই জায়গায় একটু বাতাস, এই জায়গা মানে সারাদিনও থাকা যায়। আর আমাদের বাড়িতে থাকতে কি যে একটা মানে অতিষ্ঠ একটা ভাব লাগে, মানে আমার পুরো ডাইরেক্ট বমি চলে আসে গরমের চোটে, না পারতেছি কইতে না পারতেছি সইতে। আর এই জায়গা ভীষণ ভালো লাগতেছে, সূর্য যদিও বা শেষের দিকে, কিন্তু খুব ভালো লাগতেছে এখন। বাতাস, রি রি বাতাস। ইমা কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? হয় নাই।
এই জায়গা প্রাণ খুলে বাতাস নেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চলো আর একটু ঘুরি। হ্যাঁ, আমরা দুই মাঝই তো মানে ঝুংলায় থাকতেই পছন্দ করি বাড়ির থেকে। তুমি কি করো? তুমি কি করো ওই জায়গা? ওই সে কাম নেওয়ালা, আমি তো ভয় পেয়েছিলাম, ভয় পেয়েছিলাম কিটা কথা কয়ে উঠছে।
মা ভিজে কেন?
এই জায়গায় মাটি কাটছে যে এর জন্য ভিজা।
এই দেখো মা, ভিতরে ভিতরে মা, ভিতরে মা, এই দেখো, এই যে কাটছে দেখছো?
হ্যাঁ, ওটা হচ্ছে ঝিনুক, এগুলার ভিতর কিছু থাকে না বাবা, তুই মাপ কর আল্লাহর হস্তে।
আর ডান ডান এই দেখো, উঠা গেছে।
তাই ধরলা কেন? হাতে হাতে ধরা যাবে না, নোংরা ধরা যায় না। এই যে হচ্ছে গিয়ে বইতে শাক। ইমা, আমরা এরির কয়েকটা শাক নিব। হ্যাঁ, এগুলা শাক নিব, এগুলা শাক ভীষণ মজার একটা শাক। কি হয়েছে ফুপো? শাক তুলবো এখন কি সময়? কো পোকা খাওয়া, পোকা লাগা না, আমি এই যে বাইলে শাক নিব। হ্যাঁ,
কি সুন্দর বাইলে শাক। মা, তোমার কোন বেলে শাকটা বেশি পছন্দ হয়েছে?
আমার সব শাকই পছন্দ। আমার গরম ঠেকতেছে, শাক কাটতে ইচ্ছা করতেছে না, আমি বাতাস খাইতেছি। ইমা কইতেছে আচ্ছা সন্ধ্যা তো হয়ে যাবি, কাশিটা দাও, শাকগুলো আমি নিজেই কাইটা নেই। তো ও শাক কাইটা আমারে হেল্প করতেছে, ওর বলে গরম লাগে না, আমি বাচ্চা মানুষ এই জন্য আমার কোনো গরম নাই। মনে মনে কই আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু কাইটে দিবা দাও, তোমার গরমে না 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 নোংরা পাতা নেয় না, এই যে সুন্দরটা নিতে হবে, পোকা খাওয়া পাতা নেওয়া যাবে না তো, সুন্দর শাক নিতে হবে। এই যে এই শাকগুলো কে কে চিনতে পারেন জানাবেন। এগুলোর নাম হচ্ছে গিয়ে বাইলা শাক, খুব পছন্দের একটা শাক আমার। এগুলো হচ্ছে শুটকি মাছ দিয়ে রান্না করব, এই জন্য নিতেছি। আম্মু এই যে এই তুরাটা নাও, এই জায়গাটা খুব সুন্দর, এই যে এটা নাও। হ্যাঁ নাও। এই জায়গায় শান্তি আলাদা নাই মা,
হুম,
না খাইয়েও এই জায়গায় সারাদিন বসে থাকা যায় জানো, আমার কাছে খুব ভালো লাগে। আম্মু পোকা পাতা নেওয়া যাবে না কিন্তু,
আমি পোকা না।
খুব পরিষ্কার পাতা নিতে হবে। নাও। হ্যাঁ, আমার আমি কারো বাড়ি যেয়ে আড্ডা মারি না ফুফু, আমি কারো সাথে আমার কেউ কভার পারবে না যে কেউর বাড়ি দুই ঘন্টা বসে থাকে আমার সঙ্গ আছে।
বেশি হলে কিভাবে নেবা? বেশি কিভাবে নেবা? হ্যাঁ, আর থুয়ে যাবা, মামা এসে নিবে, আসবে না। কোনো মানুষের সাথে সঙ্গ না দিয়ে একা থাকা হাজার গুণ ভালো। পোকা পাতা নেওয়া যাবে না মা। আসো এই সাইডে আসো, এই যে এই সাইডের পাতাগুলো বেশ ভালো, তারপর আমরা ওইদিকে চলে যাই। কি বললা? না, এই জায়গায় কোনো ওষুধ নেই। এই যে হচ্ছে ধানের বুলা হাতাল, আর ধানের ওষুধ দেওয়া একদমই শেষ, কোনো ওষুধ নেই। এই যে এখান থেকে কয়েকটা পাতা নাও, এই যে এই ডালগুলা টান দেন বা, হ্যাঁ, আর না পারলে আমারে বলবা, আমি কেটে নিব, সমস্যা নেই।
ওয়াও, আচ্ছা,
এই শাকটা কার জন্য নিতেছি বলো তো?
ছাগলের জন্য
ন, তোমার মামার জন্য, ছাগলের জন্য না। কি সুন্দর কথা। এই শাকগুলার সম্মান বেড়ে যাবে। তুমি মনে করো যে কাল বিকেলের দিক আমি যখন গোপালগঞ্জ যাব না, তখন এই শাকগুলা নিয়ে যাব গিফট হিসাবে।
হুম
দেখবা ওরা, আম্মু লতা পাতা নিও না জানি, ভালো তা নিও, ওরা মানে এই শাকগুলা তো পায় না বুঝছো, এই জন্য এই শাকগুলা ওদের কাছে প্রিয় শাক হয়ে যাবে, পছন্দের খাবার হয়ে যাবে না।
অনেক খুশি হয়ে যাবে।
হ্যাঁ, এই শাক দুই তিন রকমের শাক নিব, আর হচ্ছে গিয়ে কিছু খাবার টাবার নিব, তাইলেই হয়ে যাবে।
না ভাই, সেটা ভিডিও
হ্যাঁ, দেখা যাইতেছে গাছগুলা তোমার থেকে কত বড়, আমার সমান হয়ে যাবে প্রায়। একটা গাছের শাক খাইয়ে সারা যাবে না। আগা দিয়ে পোষ দাও, এই কাঁচিটা আজকে দাঁড় করা হয়েছে মাত্র, আর তুমি এখনই কাটতে পারো না। এই যে গাছগুলো এদিকে টেনে আনো, এই যে এই গাছটা টেনে আনো, এই গাছটা খুবই ভালো।
আর
হ্যাঁ, ওইটা ওইটা ওইখান থেকেই পোষ দাও।
দেখুন।
ন, আরো নিচে, হ্যাঁ, মানে হাত কাটে ফেলাইও না। আচ্ছা, আমি নেই। মা মেয়ে মোজ মাস্তি করতে করতে ভরপুর সন্ধ্যা বানাই ফেলাইছি, তাও বাড়ি যাইতে কোনো ইচ্ছা করতেছে না, এমন একটা অবস্থা। ভীষণ ভালো লাগতেছে এখনো, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ক্যামেরায় কতটুকু আসে জানি না, ডাইরেক্ট সন্ধ্যা, কিন্তু কিছু করার নাই, ভালো লাগতেছে। মেয়ে ওই যে ঘাস নিয়ে যায় ছাগলের জন্য, ও কাঁচি নিয়ে এসে, ও কোনো জায়গায় আমার সাথে ঘুরতে আসলে কাঁচি নিয়ে আসে, ওর ছাগলের জন্য ও ঘাস কাইটে মাথায় করে নিয়ে যেতেছে। আর আমি হচ্ছে গিয়ে এক বালতি শাক তুলছি, একটু বেড়াইতে যাব, যে জায়গা বেড়াইতে যাব শহর, সে জায়গা হচ্ছে শাক নাই, তো তাদের জন্য একটু শাক তুলে নিয়ে যাইতেছি। শহরের মানুষগুলা এরকম ধরনের শাক টাক পাইলে ভীষণ খুশি হয়, সেটা মনে করেই আপনজন বলে তো কথা। পর আত্মীয় স্বজন আইলে মিষ্টি ধরাই দিবি, ফল ফলালি ধরাই দিবি, বিভিন্ন কিনা খাবার। আর আপনজন যারা, তারা হচ্ছে গিয়ে এই গ্রামের টুকাইনে টাকাইনে খাবারগুলা মানে নিয়ে যায়। আর এইগুলা হচ্ছে গিয়ে ওরা দেখতে পারে না, অনেক দিন দেখতে পারে না, এই জিনিসগুলা পাইলে ওরা ভীষণ খুশি হয়ে যায়।
তো আল্লাহ বাঁচায় রাখলে কাল সকাল দশটার দিকে হচ্ছে গিয়ে আমি যাব গোপালগঞ্জ আমার শহরে। তো আপনারা সবাই দোয়া করবেন, আমার খালামণি খুব অসুস্থ, তাকে মানে দেখার উদ্দেশ্যে যাব। এমনও হইতে পারে যে তার সাথে আমার থাকা লাগতে পারে, কারণ তার কোনো মেয়ে নেই। আমার আগের ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই জানেন যে আমার খালামণির কোনো মেয়ে নেই, তার তিনটে ছেলে। আর আমার তারা মেয়ের মতোই ভালোবাসে, আমিও মানে তাদেরকে আপন ভাই বোনের মতোই দেখি, ভাইদের মতোই দেখি। আর ওরাও খুবই ভালো। আমি বলতে অজ্ঞান, আমি বিশেষ করে ওরা যে কোনো কাজ করে আমার কাছে জিজ্ঞাসা করে, আমি যেটা বলি ওরা সেটাই করে। কোনটা ভালো হবে কোনটা কোনটা মন্দ হবে ওরা আমার কাছে জিজ্ঞাসা করে।